আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল চলে আসলাম শাক তোলার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি শাক তুলতেছি, এটা হচ্ছে পাট শাক, আর ওই যে ওই পাশে আছে এটা হচ্ছে আপনার লাল শাক। তো লাল শাক অর্ধেক প্রায় তোলা হয়ে গেছে, আমাকে আব্বা দেখায় দিতেছিল যে কীভাবে তুলতে হইব। তো আমি ভালোই তুলতেছিলাম। তো রোজার দিন যেহেতু সকাল সকাল খেতে চলে আসা উচিত ছিল আমাদের, প্রায় দশটার মতো বেজে গেছে। দেখেন রোদ কিন্তু ভালোই উঠে গেছে। তো আমি শাক তুলতেছিলাম, তো দেখাইতেছিলাম আপনাদেরকে যে ওই পাশে লাল শাক আছে। তো দেখতেই থাকেন, এই যে এটা হচ্ছে ক্ষেতের ওই পাশে হচ্ছে লাল শাক। লাল শাক প্রায় অর্ধেকটা বিক্রি তোলা শেষ হয়ে গেছে। লাল শাক আগেই ক্ষেত সহ পুরোটা বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু পাট শাক তো অল্প, তাই পাট শাক আব্বাসকে বাজারে নিয়ে বেচবে মনে হয়। দেখেন এটা কিন্তু খুব ভালো জাতের শাক, একেবারে সব একেবারে ইনটেক, খুব ভালো শাক, একেবারেই কচি। দেখেন শাকটা দেখেন। তো কাজ করতে মাঝে মাঝে কাজ করতে ভালোই লাগে, আর কৃষি কাজ করাও আমার কাছে খুব এটা পছন্দনীয় কাজ। তো আমাদের বংশের মধ্যে পূর্ব থেকে এই কাজ করে আসছে তারা, কৃষিকাজ। তো এই জন্য আমিও চলে আসলাম ক্ষেতের মধ্যে আব্বার সাথে, আব্বাকে একটু সাহায্য করার জন্য। তো এই যে দেখেন পাট শাক, খুব সুন্দর শাক। আর এটা হচ্ছে ক্ষেতের বেউ, ওই যে লাল শাক তোলা হইতেছে। তো এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।